হাই কমিশন ছিল বা দূতাবাস ছিল, ওখানে হামলা, জাতীয় পতাকা অবমাননা, এর প্রতিবাদে হচ্ছে আজকে ওই ভারতীয় হাই কমিশন বরাবর আমাদের হচ্ছে স্মারকলিপি এই জমা দেওয়ার কর্মসূচি ছিল।
ভারতের ভারতের দুজন নেতা, একজন হচ্ছে শুভেন্দু, আরেকজন হচ্ছে মমতা ব্যানার্জি, তারা এক প্রকার কটাক্ষমূলক আচরণ করছেন বাংলাদেশের বাংলাদেশের ব্যাপারে। যেমন শুভেন্দু বলেছে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিবে, ভারত বাংলাদেশে যুদ্ধের জন্য এক ধরনের প্রস্তুতি নিতে চায় বা বাংলাদেশে হামলা করতে চায়। আবার মমতা ব্যানার্জি বলছে যে শান্তি বাহিনী পাঠাতে চায়। এগুলো কি উস্কানিমূলক এক ধরনের বক্তব্য বা সংঘাতমূলক বক্তব্য কিনা মনে করেন আপনি?
উস্কানিমূলক কি আসলে ওরা যে ভয় পাচ্ছে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের জনতাকে, এটা তার একটা জলজন্ত প্রমাণ। কারণ এই ভারত, এই মমতা ব্যানার্জি যেই কথা বলছে শান্তি বাহিনী, বাংলাদেশে কোনো প্রকার সাম্প্রদায়িক সমস্যা নেই, সাম্প্রদায়িক কোনো দাঙ্গা নেই। ভারতে আমরা প্রতিনিয়ত দেখছি যে জয় শ্রীরাম না দেওয়ার কারণে যারা সেখানে সংখ্যালঘু আছে তাদের উপর প্রতিনিয়ত অত্যাচার করা হচ্ছে, মারা হচ্ছে, প্রহার করা হচ্ছে। গতকালকেও আমি একটা নিউজ দেখেছি যেখানে দেখলাম যে একটা স্কুলের তিনটা বাচ্চাকে জয় শ্রীরাম স্লোগান না দেওয়ার জন্য হচ্ছে প্রহার করা হচ্ছে। এছাড়া আপনি যে শুভেন্দুর কথা বললেন, আসলে কলকাতার প্রায় সিক্সটি পার্সেন্ট ব্যবসায়ী ডিপেন্ড করে বাংলাদেশের যেই অভিবাসী বা হচ্ছে যারা বেড়াতে যায় তাদের উপর। তো বাংলাদেশিরা হচ্ছে যদি ভারত কলকাতায় না যায় তাদের ব্যবসা অলরেডি সিক্সটি পার্সেন্ট বন্ধ হয়ে যায়। তাছাড়া আমি আরও একটা নিউজের বরাতে দেখেছি ভারতের তৃতীয় প্রধান রেমিটেন্স হচ্ছে বাংলাদেশ থেকে যায়। যদি বাংলাদেশের সাথে সকল প্রকার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, আমি মনে করি বাংলাদেশ নয় বরং ভারতেরই অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
বাংলাদেশের সাথে বা ভারতের সাথে ভারতের আশপাশে যে দেশগুলো, সার্কভুক্ত যে দেশগুলো আছে তাদের কারোর সাথে সম্পর্ক ভালো নেই। বাংলাদেশের সাথে একসময় সম্পর্ক ভালো ছিল, এখন কেন সম্পর্কে টানাপোড়েন বলে মনে হয় আপনার?
আসলে আসলে ভারত সবসময় বলে গেছে তারা আমাদের বন্ধু রাষ্ট্র। আসলে বন্ধুর সম্পর্ক সবসময় দুই পক্ষে সমান লাভবান হবে বা দুই পক্ষে সমানভাবে একটা ব্যালেন্সিং সম্পর্কের ব্যাপার স্যাপার। কিন্তু ভারতের যতগুলো আমরা চুক্তি দেখেছি সব ক্ষেত্রেই তারা একপাক্ষিক এবং আগ্রাসী ভূমিকা পালন করেছে। সেক্ষেত্রে বলা যায় যে হচ্ছে ভারত, ভারতের শুধু ভারত নয়, ভারতের মতো যারা আগ্রাসী আছে তাদের আসলে কেউ বন্ধু হতে পারে না এবং তারা বন্ধু হওয়ার কারো যোগ্য বলে আমি মনে করি না।
এত বছরে ভারত বাংলাদেশ সম্পর্ক এক প্রকার ঠান্ডা ছিল, হঠাৎ কেন উত্তেজনা? কি মানে কে কলকাঠি নাড়ছে মনে হয় আপনার পেছন থেকে?
না, আসলে এতদিন ভারতের সাথে হচ্ছে বাংলাদেশের সম্পর্ক এতদিনও খারাপ ছিল। শেখ হাসিনা ছিল, শেখ শেখ হাসিনা ছিল ভারতের এখানে প্রধান নিযুক্ত প্রজা।
উত্তেজনা ছিল না, উত্তেজনা ছিল না।
সেই প্রজা যেভাবে বলেছে, হ্যাঁ, সে এই দেশের সব কাজ ওইভাবেই হয়েছে। যেহেতু ভারতের প্রধান প্রজা হাসিনা নেই, তাই হচ্ছে বাংলাদেশের মানুষ তাদের যেই মুখের ভাষা, তাদের যেই প্রাণের ভাষা, তাদের উপর যে ভারতীয় আগ্রাসন, এটা আজ মানুষ মুখ ফুটে বলতে পারতেছে। এটাই।